হ্যালো বন্ধুরা, দেখো বাগনানে কত ভিড়। দেখো আজকে র্যালি আছে বাগনানে, দেখো কত ভিড়। দেখো বন্ধুরা, এই প্রচুর র্যালি আছে, আজকে রোড শো আছে, শুধু ধামাকা রোড শো। শুধু দেখতে থাকো বন্ধুরা, শুধু ধামাকা রোড শো। লোক দেখো বন্ধুরা, সবাই জয় শ্রীরামের ভক্ত। দেখতে পাচ্ছ বন্ধুরা, তো র্যালিটা দেখো, ধামাকা র্যালি আছে, ধামাকা। বন্ধুরা দেখো, এই যে আমি এই যে সাউন্ডের কাছে এসে পড়েছি, ভিড় দেখো খালি, প্রচুর ভিড় হচ্ছে। এটা হচ্ছে বর্মন সাউন্ড বন্ধুরা দেখো, বন্ধুরা দেখো বর্মন সাউন্ড, এটা বর্মন সাউন্ড, বর্মন সাউন্ড। বন্ধুরা এটা দেখেছো, এটা বর্মন সাউন্ড দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা বর্মন দেখতে পাচ্ছ। বর্মনের প্রচুর লোক হয়েছে, র্যালি আছে। পাওয়ার সাউন্ড দেখাচ্ছি, এবার বর্মন দেখাবো, চলো। পাওয়ার, চলো এবার পাওয়ার সাউন্ডের কাছে যাবো, প্রচুর ভিড় হচ্ছে। এবার পাওয়ার দেখাবো, চলো বন্ধুরা তোমার দিকে পাওয়ার দেখাবো, পাওয়ার সাউন্ড। কত ভিড় দেখেছো, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। চলো এবার পাওয়ার সাউন্ডের কাছে যাবো, চলো পাওয়ার সাউন্ড। চলো বন্ধুরা, পাওয়ার সাউন্ড, প্রচুর ভিড় দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড় হয়েছে পাওয়ার সাউন্ড। এবার বন্ধুরা এবার যাচ্ছি আর কে সাউন্ডের কাছে। দেখছো তো বন্ধুরা কত ভিড় দেখেছো, এবার আর কে সাউন্ডের কাছে যাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো, ঠিক আছে। প্রচুর ভিড় হয়েছে, এত ভিড় হয়ে আছে, তোমার দিকে বললাম পাওয়ার সাউন্ডের কাছে যেতে পারছি না, এত ভিড় জমেছে, সামনে যেতে পারছি না, ওই জন্য আর কে সাউন্ডের কাছে যাচ্ছি, দেখছি যেতে পারছি নাকি দেখছি। এই যে হাঁটছি, ঠিক আছে, এই যে আর কে সাউন্ড, হাই দেখো, দেখতে পাচ্ছ বন্ধু, আর কে সাউন্ডের কাছে যাচ্ছি, তোমরা শুধু দেখতে থাকো কেমন আর কে বাজায় সেটাও দেখাবো। এইটা হচ্ছে আর কে সাউন্ড, দেখে যাও বন্ধুরা, এটা সামনে এসেছি, ভিড় নেই সেরকম, আর কে সাউন্ডের কাছে যাচ্ছি।